আগামীকাল অন্যান্য বছরের মতো এবছরও শান্তিপুর বোটানিক্যাল গার্ডেনে বসন্ত উৎসব হচ্ছে। আমরা জানি যে এই মুহূর্তে বাংলার অত্যন্ত জনপ্রিয় এই অনুষ্ঠান শান্তিপুর বসন্ত উৎসব সকাল 7:30 থেকে শুরু হয়ে যাচ্ছে এবং আশা করব আপনারা আসবেন, পাশে দাঁড়াবেন। 10 বছরে পা রাখছে বসন্ত উৎসব, ফলে আগামী আরও দীর্ঘদিন যাতে বসন্ত উৎসবটা চালিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য আপনারা পাশে দাঁড়াবেন এবং আমরা আপনাদের কাছ থেকে পরিষ্কার কিছু অর্থ সাহায্য চাইছি। আরও একটা বিষয় আমরা অর্থ সাহায্য চাইছি, যেটা হচ্ছে রানাঘাটের ছোট্ট ফুটফুটে মেয়ে অস্মিকার জন্য। অস্মিকার জন্য যেটা আমাদের নীতিবিরুদ্ধ আর কি, যেটা আমরা এখানে কোনোদিন বাক্স রাখি না, তা সেই বাক্স আমরা রাখছি শুধুমাত্র অস্মিকার জন্য, যে শান্তিপুরের যে সমস্ত দর্শকরা আসছেন বা যারাও বাইরে থেকে আসছেন, নিশ্চয়ই আপনাদের কাছ থেকে অস্মিকা কিছু সাহায্য পাবে, যে সাহায্য আগামী দিনে ওর জীবনটা ফিরিয়ে দিতে পারে। আমরা যতটুকু পারি সবাই মিলে তার পাশে দাঁড়াই। আসুন, সফল হোক আগামীকালের বসন্ত উৎসব 2025।
আপনারা জানেন 10 বছর উদয়নও বললেন, আসলে 10টা বছর কিন্তু মনে হয় সামান্য, কিন্তু 10টা বছর আমাদের পেরোতে অনেকটা বাধা অতিক্রম করতে হয়েছে। অনেকটা পথ এগোনোর পেছনে যে প্রচুর মানুষের সহযোগিতা দরকার সেটা আমরা পেয়েছি, যার ফলে এটা এখন আর শুধু শান্তিপুরের উৎসব নয়, এটা বাংলার একটা অন্যতম বসন্ত উৎসব। আমরা আশা করব অন্যান্য বছরের মতোই আপনারা সহযোগিতার হাত বাড়াবেন। আর এই রাষ্ট্রীয় উদ্যান আমার নয়, আপনার নয়, এটা সরকারি সম্পত্তি। এই যে প্রচুর গাছ, সবুজ বনরাজি এবং ফুল ফলের গাছ প্রচুর, এগুলোর পবিত্রতা রক্ষা করার দায়িত্বও আমাদের। সুতরাং গাছে কেউ আবির দেবেন না, প্লাস্টিক এই উদ্যানে ফেলবেন না। আর অনুষ্ঠানের যে গাম্ভীর্য সেটা আশা করি আপনারা বজায় রাখবেন। সকাল সকাল আসুন, তার কারণ রোদ্দুরের তাপ অত্যন্ত বেড়ে গিয়েছে। আমরা চেষ্টা করব যত শীঘ্র সম্ভব এটাকে শেষ করতে। নাচ, গান, আবৃত্তি, নাটকের অংশ সব মিলিয়ে জমজমাট হয়ে উঠবে আগামীকালের বসন্ত উৎসব। আরেকটি বিষয় যেটা বলল, রানাঘাটের যে ফুটফুটে মেয়ে, প্রচুর অর্থ প্রয়োজন তার পেছনে, তার কারণ 1 কোটি 2 কোটি নয়, প্রায় 16 কোটি টাকা প্রয়োজন। আমরা স্বভাবতই আনন্দের দিনে তার কথা ভুলে যাব না। আমাদের বিশ্বাস শান্তিপুরবাসীর সেইটুকু সহমর্মিতা আছে, যারা এখানে আসবেন, হাজার হাজার মানুষ আছেন, তারা আমাদের যে নির্দিষ্ট বাক্স করা হবে সেই বাক্সই আপনারা আপনাদের সাধ্যমতো দান দেবেন। আমরা এই মঞ্চ থেকেই আগামীকাল অস্মিতার পরিবারের হাতে সেই অর্থ তুলে দেব।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা 35 রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। ফোন 9851313734 অথবা 8906142021। Email gopalroy95@gmail.com।